হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। তো এটি হচ্ছে অঙ্গ জ্বালা বশীকরণ মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে আপনি যে কোনো নারীর দেহ ভোগ করতে পারবেন। যে কোনো নারী, এক কথায় বিবাহিত হোক বা অবিবাহিত, বিবাহিত অবিবাহিত যে কোনো নারীর শরীরে জ্বালা উঠিয়ে আপনি তার দেহ ভোগ করতে পারবেন শুধুমাত্র এই মন্ত্রটি নয়বার পাঠ করে। তো এই মন্ত্রটি মাত্র নয়বার পাঠ করে কীভাবে আপনারা যে কোনো নারীর দেহ ভোগ করবেন বা আপনার হুকুমের গোলাম বানিয়ে ফেলবেন, আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে সব কিছু স্টেপ বাই স্টেপ বলে দেবো। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি বা নতুন রয়েছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে সব কিছু বলে দিচ্ছি। তার আগে আরেকটা কথা, ভিডিওটি না টেনে না স্কিপ করে দেখবেন। আর যারা কাজটি করতে চান, প্রকৃতপক্ষে কাজটি করতে চান, তারাই শুধু ভিডিওটি দেখেন। আর টেনে টেনে বা স্কিপ করে যদি দেখেন তাহলে ভিডিওটি দেখার প্রয়োজন নেই, কারণ টেনে টেনে বা স্কিপ করে যদি দেখেন তাহলে অনেক নিয়মকানুন মিস পড়বে, তখন আপনি কাজ করবেন কিন্তু কাজের ফলাফল পাবেন না। তো সেজন্য বলছি, যদি কাজ করার ইচ্ছা থাকে মনোযোগ সহকারে পুরো ভিডিও দেখেন, আর না হলে ভিডিওটি দেখার প্রয়োজন নাই, এখান থেকেই দেখা বাদ দিয়ে দেন। আর অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেন যে কাজটি করার জন্য আমাকে অনুমতি দেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলে দিই যে আলাদাভাবে অনুমতি চাওয়ার কোনো প্রয়োজন নাই। আমার ভিডিওতে একটি লাইক করে সুন্দর একটি কমেন্ট করবেন, আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে অনুমতি দিয়ে দেব। তারপরেও অনেকেই অনুমতি দেন অনুমতি দেন বলে কমেন্ট করেন। ঠিক আছে, গুরুর অনুমতি ছাড়া এসব কাজের ফলাফল পাওয়া যায় না বা ফল পাবেন না, অনুমতি নিতে হবে, ঠিক আছে, আমি তো আপনাদেরকে বলে দিচ্ছি। তো এতে বোঝা যায় যে আপনারা ভিডিওটি পুরোপুরি দেখেন না, টেনে টেনে দেখেন, তাহলে নিয়ম মিস পড়বেই, কাজের ফলাফল তো পাবেনই না। এখানে আমাদেরকে দোষারোপ করে কোনো লাভ নাই। তো ভিউয়ার্স, অনেক কথাই বলে ফেললাম। যাই হোক, অনেক নারী আছে যাদের পিছনে এক কথায় আপনার উঠতে বসতে খাইতে ঘুমাইতে যে কোনো কাজ করতে গিয়ে আপনাদের তার কথা মনে পড়ে বা তাকে কাছে পেতে চান, কিন্তু কোনোভাবেই তাকে বলতে পারছেন না। তো আপনাদেরকে মুখে কোনো কিছু বলতে হবে না, শুধুমাত্র এই অঙ্গ জ্বালা বশীকরণ মন্ত্রটি মাত্র নয়বার পাঠ করবেন। সঙ্গে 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 মেয়ে আপনার জন্য একদম উন্মাদ হয়ে যাবে, পাগল হয়ে যাবে, একদম কুত্তা পাগল হয়ে যাবে ভিউয়ার্স। পাগলের মতো আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সাথে মিলন করার জন্য, সহবাস করার জন্য। যতক্ষণ না সে আপনার সাথে মিলন করতেছে ততক্ষণ সে স্থির হতে পারবে না। তার ভিতরের যৌন উত্তেজনা এতটাই বৃদ্ধি পাবে, ক্রমশ তার শরীরের ভিতরের উত্তেজনা বাড়তে থাকবে যতক্ষণ না সে আপনার সংস্পর্শে আসতেছে বা আপনার সাথে মিলন করতেছে।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে নিয়ম বলে দিচ্ছি আপনারা কীভাবে করবেন। তার আগে মন্ত্রের উচ্চারণটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন, কারণ মন্ত্র ভুল হলে কাজের ফলাফল পাবেন না। মনোযোগ সহকারে শুনুন, আমি পড়ে শোনাচ্ছি। ওম নমো যক্ষিণী কামিনী বাগিনী অমুক নারী বশ্য করি সাহা। তো এখানে অমুকের জায়গায় আপনারা শুধু আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দিবেন। দেওয়ার পরে এটা হচ্ছে স্বয়ংসিদ্ধ মন্ত্র না, জাগ্রত করা নেই বা প্রাণ প্রতিষ্ঠা করা নেই। এই মন্ত্রটিতে প্রাণ প্রতিষ্ঠা করার জন্য বা জাগ্রত করার জন্য আপনাদেরকে একশত আটবার পাঠ করে নিতে হবে। নেওয়ার পরে এটা স্বয়ংসিদ্ধ হয়ে যাবে, জাগ্রত হয়ে যাবে। তারপরে আপনাকে আপনারা এটাকে প্রয়োগ করতে পারবেন। এটা প্রয়োগ করার উপযোগী হয়ে উঠবে এক হাজার আটবার পাঠ করার পরে। তারপরে আপনারা শনিবার অথবা মঙ্গলবার এই দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন বেছে নেবেন। নেওয়ার পরে আপনারা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির সামনে গিয়ে মাত্র নয়বার পাঠ করবেন। মাত্র নয়বার পাঠ করবেন ভিউয়ার্স, সাথে সাথে কাজের ফলাফল পেয়ে যাবেন। মেয়ে আপনার জন্য একদম পাগল হয়ে যাবে।